Hello friends, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি তৈরি করব পেঁয়াজকলির একটি রেসিপি। শীতকালে piajkoli কিন্তু কম বেশি সব জায়গায় মোটামুটি অ্যাভেলেবেল। আমরা এখানে একটু piajkoli কম পেলেও তবে একেবারে পাই না যে তা নয়। তাই আজকে piajkoli দিয়ে একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পেঁয়াজকলির এই রেসিপিটি গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আমি এখানে সবজিগুলো কেটে নেব। এখানে আমি piajkoli নিয়ে নিয়েছি। পেঁয়াজকলিগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এই পেঁয়াজকলিগুলোকে কেটে নেব। মোটামুটি এক ইঞ্চ লম্বা করে পেঁয়াজকলিগুলোকে আমি কেটে নিচ্ছি। পেঁয়াজকলির সামনে যে ফুলটা থাকে, মানে মাথার দিকে যে ফুলটা থাকে, ওই ফুলটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। সবগুলো piajkoli এখানে আমি কেটে নিয়েছি। এবার এই পেঁয়াজকলিগুলো আমি তুলে নিচ্ছি। সব পেঁয়াজকলিগুলো তুলে নিয়েছি। এরপর এখানে দুটো আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকে এরকম পাতলা পাতলা করে আর লম্বা লম্বা করে কেটে নেব। আলুগুলো কেটে নেওয়া হয়ে গেলে আলুগুলোকেও আমি পেঁয়াজকলির পাশে তুলে নিলাম। এরপর একটা বেগুন দিয়ে দেব। পেঁয়াজকলিটা আমি বেগুন দিয়ে রান্না করেছি। আপনারা যদি চান বেগুন দিতেও পারেন, আবার না থাকলে শুধু piajkoli আর আলু দিয়েও কিন্তু রেসিপিটা খেতে খুব সুন্দর লাগে। এখানে একটা বড় সাইজের বেগুন আছে, সম্পূর্ণ বেগুনটা আমার লাগবে না, তাই আমি অর্ধেকটা বেগুন এভাবে লম্বা লম্বা করে আর পাতলা করে ফালি করে কেটে নিচ্ছি। বেগুনগুলোকেও কেটে নেওয়া হয়ে গেলে পেঁয়াজকলির সাইডে রেখে দেব। সব সবজি কাটাকাটির পালা শেষ। এবার এখানে নিয়ে নিচ্ছি ছোটো মাছ। আজকের রেসিপিটা কিন্তু আমি ছোটো মাছ দিয়েই তৈরি করব। ছোটো মাছগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এবার এই মাছের ভেতর লবণ আর হলুদ দিয়ে এভাবে ম্যারিনেশন করে রেখে দেব। প্রথমে আমি মাছগুলো ভেজে নেব, তাই চুলোয় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর ভেতরে ছোটো মাছগুলো দিয়ে দেবো। ছোটো মাছগুলোকে এপিট ওপিট উল্টে খুব ভালোভাবে ভেজে নিতে হবে।
মাছগুলোকে এপিট ওপিট খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এই মাছগুলোকে আমি তুলে সাইড করে নিচ্ছি। ওই মাছ ভাজার কড়াইতেই আমি আবারও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর ভেতরে ফোড়নের জন্য দিয়ে দেবো কালো জিরে এবং একটা শুকনো লঙ্কা। কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর ভেতরে কয়েক কোয়া থেতো করা রসুন আমি দিয়ে দিলাম। রসুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। রসুনটাকে কিন্তু খুব বেশি লাল করা একেবারেই চলবে না, তাহলে পুড়ে যাবে। এরপর কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলোকে দিয়ে আবারও দুই মিনিটের মতন ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। এই পর্যায়ে আলু আর বেগুনের সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ এবং অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। এই সব উপকরণ দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিলিয়ে নিতে হবে। এরপর একটা ঢাকা চাপা দিয়ে দিতে হবে দু মিনিটের জন্য। মাঝে অবশ্যই একটু নাড়াচাড়া করে নিতে হবে, না হলে মশলা কিন্তু গুলো কিন্তু পুড়ে যাবে। প্রায় দেড় থেকে দু মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন, লবণ দেওয়ার ফলে বেগুন এবং আলু থেকে কিন্তু কিছুটা পরিমাণ জল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা piajkoli. পেঁয়াজকলিটা দিয়ে সব উপকরণের সাথে খুব ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। piajkoli দেওয়ার পর আরও দু মিনিট মতন এভাবে সব মশলার সাথে সব কিছুকে খুব ভালোভাবে মিলিয়ে কষিয়ে নিতে হবে। piajkoli, আলু এবং বেগুন খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে এর ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, কেননা আগে থেকে ভেজে রাখার কারণে আলু এবং বেগুনটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে আর piajkoli সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। এরপর ঝোল দেওয়ার পর একটু সব কিছুকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিলিয়ে নেব এবং ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত piajkoli, আলু এবং বেগুন সেভেন্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে যাচ্ছে। প্রায় পাঁচ থেকে ছ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন, piajkoli, আলু, বেগুন সব কিছু কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ছোটো মাছগুলো। ছোটো মাছগুলো দেওয়ার পর আবারও একবার খুব ভালোভাবে মিলিয়ে নেব এবং আবারও ঢাকা চাপা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব।
আরও প্রায় তিন থেকে চার মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন আমাদের সবজি কিন্তু একেবারেই রেডি। খুবই কম তেল মশলায় রান্না করা এই রেসিপি একবার যদি গরম ভাতে এই শীতে খেয়ে থাকেন তাহলে বারবার বানাতে চাইবেন। বন্ধুরা, গরম গরম ভাতের সাথে এই রেসিপিটি পরিবেশন করে নিন, দেখুন সবার কাছ থেকে খুবই তারিফ পাবেন। আজকে আমার এই piajkoli রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাড়িতে এই piajkoli, বেগুন, আলু এবং মাছের এই রেসিপিটি একবার ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।